আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ শোনাবো ৭৪ নম্বর সূরা মুদাসসির এর শানে নজুল। হেরা গুহায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পান। সূরা আলাক এর প্রথম ৫ আয়াত নিয়ে নেমে আসেন জিবরিল আলামিন। ঘটনার আকস্মিকতায় চমকে যান নবীজি। এরপর অনেকদিন ওহী না আসা বন্ধ থাকে, যাতে করে নবীজি ধকল কাটিয়ে ওঠার সময় পান। এরপর একদিন তিনি রাস্তা দিয়ে পথ চলছিলেন, হঠাৎ উপরের দিকে একটি আওয়াজ শুনতে পান। সেদিকে তাকিয়ে দেখতে পান জিবরিল আলামিন মহাশূন্যে একটি চেয়ার পেতে বসে তার দিকে তাকিয়ে আছেন। এই দৃশ্য দেখে নবীজি ভীষণ ভয় পেয়ে যান, দ্রুত বাড়িতে দিকে ছোটেন। বাড়িতে পৌঁছে ঘরের লোকদের বলতে থাকেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তখন তাকে চাদর মুড়িয়ে দিয়ে দেওয়া হয়। সেই সময় জিবরিল আলামিন সূরা মুদাসসির এর প্রথম ৭ আয়াত নিয়ে তার কাছে হাজির হন। আল্লাহর পক্ষ থেকে এই আদেশ নিয়ে আসেন যে, হে চাদর মুড়ি দেওয়া ব্যক্তি, উঠে লোকদেরকে আল্লাহর অবাধ্যতার ব্যাপারে সাবধান করে দাও। সূরা আলাক এর নবীজির উপর কোনো আদেশ নিষেধ আসেনি, শুধু আল্লাহর সামান্য কিছু পরিচয় দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তী সময় যখন ওহী এলো, তখন রাসূলের দায়িত্ব ও কাজ কি তা বলা হয়েছে, কারণ তাকে যে তার রবের পক্ষ থেকে দেওয়া বিশাল দায়িত্ব আঞ্জাম দিতে হবে।